সবাই একটু স্লোগান ধরি আমরা।
এত সেলফি দইবি কি?
সবাই একটু স্লোগান ধরে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। তোফাজ্জল হত্যার ফাঁসি চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। তোফাজ্জল হত্যার ফাঁসি চাই। খুনিদের আস্তানা এই বাংলায় হবে না। খুনিদের আস্তানা এই বাংলায় হবে না। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। তোফাজ্জল হত্যার ফাঁসি চাই। এখন আপনাদের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের কাঁঠালতলী স্কুল অ্যান্ড কলেজের একজন সম্মানিত শিক্ষক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে স্থানীয় লোকজন সহ এখানে শিক্ষার্থীদেরকে নিয়ে তারা মানববন্ধনের আয়োজন করেছে।
আপনারা তার কথা শুনেন।
আমরা সেই বিষয়ে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। এখানে যারা কথা বলবে, আমরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চেষ্টা করবো এবং এই
আমি মোহাম্মদ এমাদুল হক, কাঁঠালতলী স্কুল অ্যান্ড কলেজের ইসলাম ধর্মীয় শিক্ষক।
জড়িত, আমরা চাই বিচার করা হোক।
আমি আপনাদের এই ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে আজকে আসলেই আমাদের এই তোফাজ্জল ভাই, আমাদের এই কাঁঠালতলী ইউনিয়ন বাসী, তার এই যে হত্যা, নৃশংসভাবে তিনি যে ঢাকা মুসলিম হলে বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়, সেখানে যে নৃশংসভাবে মধ্যযুগীয় বর্বরতাকেও আজকে হার মানিয়েছে এই তোফাজ্জল হত্যার বর্বরতা। এই জন্য আমি তাদেরকে আমার সকল শক্তি দিয়ে এই যারা হত্যার সাথে জড়িত তাদেরকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এবং তোফাজ্জল হোসেন আমাদের ভাই, এই কাঁঠালতলী ইউনিয়নেই বাড়ি। আমরা এই কাঁঠালতলী স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে, ছাত্র শিক্ষক সমন্বয় এবং এলাকার সুশীল সমাজের পক্ষ থেকে এখন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে এই তোফাজ্জল হোসেনের বিচারের, সর্বোচ্চ বিচারের আমরা দাবি করছি, সর্বোচ্চ বিচার ফাঁসির আমরা দাবি জানাচ্ছি। এবং যারা এরকম উল্লাস করেছে, আমরা নেটে দেখতে পেয়েছি, কিছু সময় মারধর করে তাকে, তার সামনে আবার খাবার দেওয়া হয়েছে, আবার তাকে মারধর করে আবার তাকে হলে ক্যান্টিনে খাবার দেওয়া হয়েছে। এই যে আমরা যে জাহিলিয়াতের কথা শুনেছি এবং মধ্যযুগীয় বর্বরতাকে যে আমরা কথা শুনেছি, তা হার মানিয়েছে এই আর বর্বরতাকে, ঠিক কিনা? এই জন্য এই হায়নার দল, এই পিশাচের, নরপিশাচের দলকে এবং এই রকম অত্যন্ত খারাপ মানুষকে, জানোয়ার যারা জানোয়ার, মানুষ নামের এরা জানোয়ার, মানুষ নামের এরা কলঙ্ক। যেখানে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়, সেখানের ছাত্রদের যদি এই রকম চরিত্র হয়, তাহলে এদেশের মানুষ কি আশা করতে পারে? এই জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের কাঁঠালবাসীর পক্ষ থেকে, কাঁঠালতলী স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমরা তার সর্বোচ্চ শাস্তি, ফাঁসির দাবি জানাচ্ছি। আমরা সকলেই তার ফাঁসির দাবি জানাচ্ছি। যারা এই হত্যার সাথে জড়িত, তোফাজ্জল সাহেবের হত্যার সাথে জড়িত, তাদেরকে অতি শীঘ্রই তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে এই বাংলাদেশের কোটি কোটি মানুষের সামনে তাদেরকে দিবালোকে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে।